হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকের ঘটনা জে জে হসপিটাল শুট আউটের। মুম্বাই আন্ডারওয়ার্ল্ডে দাউদ ইব্রাহিম বাদশাহ। দাউদ ইব্রাহিম নিজের ফ্যামিলির প্রোটেকশনের জন্য কত দূর পর্যন্ত যেতে পারে এই ঘটনা তার প্রমাণ। ঘটনায় আসার আগে আমি উনিশশো নব্বই সালে একটু ফিরে যেতে চাই, তাইলে আপনারা ঘটনাটা ভালোভাবে বুঝতে পারবেন। উনিশশো নব্বই সালে অরুণ গাউলির বড় ভাই পাপা গাউলি, যে একজন গ্যাংস্টার ছিল, ডি কোম্পানির সাথে সমস্যার কারণে ডি কোম্পানির শুটাররা অরুণ গাউলিকে গুলি, অরুণ গাউলির বড় ভাই পাপা গাউলিকে গুলি করে হত্যা করে এবং পাপা গাউলিকে হত্যা করার কারণে অরুণ গাউলি প্রতিশোধের নেওয়ার জন্য অনেকটা পাগল হয়ে ওঠে। আন্ডারওয়ার্ল্ডের একটি অলিখিত রুলস আছে। নিয়মটা হলো, দুইটা গ্যাংয়ের মধ্যে সমস্যা থাকতে পারে, খুনাখুনি হতে পারে, কিন্তু এই খুনাখুনির মধ্যে কেউ কারো ফ্যামিলিকে ইনভলভ করে নাই। I mean, আমার সাথে আপনার যদি শত্রুতা থাকে আপনি আমার ক্ষতি করতে পারেন, কিন্তু আমার পরিবর্তে আমার ভাই, আমার বোন, আমার বাবা মা অথবা আমার ফ্যামিলির নিরীহ অন্য কোনো মেম্বারের ক্ষতি আপনি করতে পারবেন না। অরুণ গাউলি প্রতিশোধের জন্য এক ধর একরকম আপনার পাগল হয়ে ওঠে। সে দাউদ ইব্রাহিমের কিছু শুটারকে হত্যা করে। এরপরেও সে থামে না। তার টার্গেট যে এমন কাউকে সে হত্যা করবে যে দাউদ ইব্রাহিমের একদম কাছের, I mean relative, নিকটাত্মীয়র মধ্যে। দাউদ ইব্রাহিম ততদিনে দুবাইয়ে সেটেল। মুম্বাইয়ে দাউদ ইব্রাহিমের শুধু একমাত্র ভাই ইকবাল কাসকার আর সবচেয়ে আদরের ছোট বোন হাসিনা পারকার, এই দুইজন মুম্বাইয়ে থাকতো, আর বাদ বাকি সকল ফ্যামিলি মেম্বার দুবাইয়ে সেটেল। তো অরুণ গাউলি প্রথমে হয়তো ইকবালকে, ইকবাল কাসকারকে হত্যা করার জন্য চেষ্টা করে, কিন্তু ইকবাল কাসকার এমন একটা জায়গায় থাকতো যে এলাকায় অরুণ গাউলির মতো একজন ছোট ডনের পক্ষে সেই এলাকায় গিয়ে ইকবালকে হত্যা করা সম্ভব ছিল না। সেই জন্য সফট টার্গেট বেছে নেয়। ততদিনে দাউদ ইব্রাহিমের বোন হাসিনা পারকারের বিয়ে ইসমাইল পারকারের সাথে হয়ে গেছে এবং হাসিনা পারকার তার হাজব্যান্ডের সাথে তার শ্বশুর বাড়িতে থাকতো, নাগপাড়া থেকে বেশ খানিকটা দূরে। অরুণ গাউলি সফট টার্গেট হিসাবে হাসিনা পারকারের হাজব্যান্ড ইসমাইল পারকারকে বেছে নেয়, যে নেহাতি একজন ভদ্র নিরীহ এবং শান্ত স্বভাবের মানুষ ছিল। তার সাথে এই ক্রাইম ওয়ার্ল্ডের কোনো ধরনের কোনো সম্পর্ক ছিল না। এরপরেও অরুণ গাউলি ইসমাইল পার্কারকে হত্যার জন্য টার্গেট হিসেবে বেছে নেয়। সে প্রথমে এক দুই মাস হত্যার জন্য রেকি করায় এবং পরবর্তীতে তার চারজন শুটার দিয়ে ইসমাইল পার্কারের বাড়ির সামনে ইসমাইল পার্কারকে গুলি করে হত্যা করে। হত্যা করার পরে ইসমাইল পার্কারের বাড়ি এমন জায়গায় যেখানে রাস্তাঘাট খুবই সরু, আপনি ইচ্ছা করলেই একটা অঘটন ঘটায় সেখান থেকে বের হয়ে আসা খুব কঠিন। তো সেই এলাকার মানুষ এই চারজন শুটারকেই এক পর্যায়ে ধরে ফেলে, তাদেরকে মোটামুটি ভালোভাবে উত্তম মধ্যম পিটুনি দেয়। ততক্ষণে পুলিশ চলে আসে, পুলিশের কাছে হ্যান্ড ওভার করে। পুলিশ পরবর্তীতে তাদেরকে কোর্টে তোলে এবং কোর্টের থেকে যেহেতু তারা অসুস্থ ছিল চারজনই, তাদেরকে মুম্বাইয়ের জে জে হসপিটালে পাঠায়। জে জে হসপিটাল মূলত যে সকল কয়েদি আসামি অসুস্থ হয় তাদেরকে ট্রিটমেন্টের জন্য জে জে হসপিটালের ফার্স্ট ফ্লোরের আঠারো নম্বর ওয়ার্ডে নিয়ে রাখা হতো। দাউদ ইব্রাহিম যখন শুনতে পারে তার বোনের হাজব্যান্ডকে এইভাবে হত্যা করা হয়েছে, সে একরকম পাগল হয়ে ওঠে। কারণ দাউদ ইব্রাহিম তার ছোট বোন হাসিনা পার্কারকে অসম্ভব ভালোবাসত। দাউদ ইব্রাহিমের কিছু কাছের লোকের সূত্র অনুযায়ী, রিপোর্ট অনুযায়ী, পরবর্তীতে যেগুলো বিভিন্ন গণমাধ্যমে আসছে যে দাউদ ইব্রাহিম সেই সময় এক ধরনের এক রকমের পাগল হয়ে ওঠে। তার খাওয়া দাওয়া ঘুম সবকিছু বন্ধ হয়ে যায়। ঘটনা ঘটেছিল চব্বিশে জুলাই উনিশশো বিরানব্বই সালে। দাউদ ইব্রাহিম প্রতিজ্ঞা করে যে তার বোনের ইদ্যতের সময় পূর্ণ হওয়ার আগেই সে এই হত্যার প্রতিশোধ নেবে। এই হত্যার যারা আসামি তারা সবাই জে জে হসপিটালের ফার্স্ট ফ্লোরের আঠারো নম্বর ওয়ার্ডে ছিল, তাদের চিকিৎসা চলতেছিল। সেখানে সবসময় একজন পুলিশ, একজন ইন্সপেক্টর এবং বেশ কিছু কনস্টেবল তাদের পাহারায় থাকত। দাউদ ইব্রাহিম ইন্ডিয়ার বিভিন্ন জায়গা থেকে চব্বিশ জন শুটার হায়ার করে, শার্প শুটার, এবং তাদেরকে আর্মস দেওয়া হয় এ কে ফোরটি সেভেন। তাদেরকে বিভিন্ন টিমে ভাগ করা হয়। বলা হয় যে এখানে তিনের থেকে ছয়টা টিমের ভাগ করা হয়, বিভিন্ন পয়েন্টে তাদেরকে সেট করা হয় যাতে অপারেশন এক্সিকিউট করে তারা সেখান থেকে খুব সহজেই বের হয়ে যেতে পারে। কারণ যে যে হসপিটাল এমন একটা জায়গায় ছিল যার দুই পাশে দুইটা পুলিশ স্টেশন, তার পিছনে এক মাইলের ভেতরে অরুণ গাউলির এলাকা, আর রোডের অপোজিটে হাজি মাস্তানের অফিস। সেইভাবেই দাউদ ইব্রাহিম প্ল্যান করে যে কোনোভাবেই যেন এই মিশন আনসাকসেসফুল না হয়। উনিশশো বিরানব্বই সালের সেপ্টেম্বর মাস, দাউদ ইব্রাহিমের শুটার, তিনজন শুটার চাদর গায়ে দিয়ে যে যে হসপিটালে ফার্স্ট ফ্লোরের পৌঁছায়। দাউদ ইব্রাহিমের অর্ডার ছিল সামনে যেই আসুক, যত বড় পুলিশ অফিসারই থাকুক, সবাইকে ব্রাশ ফায়ার করে হত্যা করা। তিনজন শুটার যে যে হসপিটালের ফার্স্ট ফ্লোরে যায়, তাদের তিনজনের হাতেই ছিল একে ফোরটি সেভেন। তারা সেইখানে পাঁচশো রাউন্ড গুলি করে, পাঁচশো রাউন্ড গুলি করে সেই চারজন হত্যাকারী সহ একজন পুলিশ ইন্সপেক্টর এবং দুইজন কনস্টেবল এবং বেশ কিছু লোককে আহত করে। এবং এই অপারেশন শেষ করে তারা খুব দ্রুত নির্বিঘ্নে জে জে হসপিটাল ত্যাগ করে। দাউদ ইব্রাহিম কতটা প্রতিশোধ পরায়ণ হতে পারে এই ঘটনা তার একটি অন্যতম প্রমাণ। দাউদ ইব্রাহিমের ভাষ্য অনুযায়ী দাউদ ইব্রাহিম একটা ইন্টারভিউতে বলেছিল যে আমি কখনো কাউকে প্রথমে মারি নাই, কিন্তু কেউ যদি আমার উপরে অ্যাটাক করে আমি তাদেরকে এমনভাবে শিক্ষা দেই যাতে সেই শিক্ষা একটি উদাহরণ হয়ে থাকে, যাতে পরবর্তীতে কেউ আমার উপরে অ্যাটাক করার আগে এক হাজার বার চিন্তা করে। ধন্যবাদ সবাই। কাহিনী কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করেন ভাই। অনেক কষ্ট করে ইনফরমেশন গ্যাদার করি আপনাদের জন্য। আসসালামু আলাইকুম।